ফের যান দুর্ঘটনা, এতে গুরুতর আহত এক বাইক চালক। দুর্ঘটনাটি ঘটল বিশালগড় থানার অন্তর্গত গোকুলনগরের রাস্তার মাথা এলাকায়। একটি গাড়ি আচমকাই বাইক চালককে সজোরে ধাক্কা দিয়ে চম্পট হয়ে যায়। বাইক চালক ছিটকে পড়ে। বিকট শব্দে জড়ো হয়ে গেল জনগণ।
বাইক বাইকটা যে অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা বাইকের বাইকটা মারুতি কিতা সুইফট ডিজায়ার বাড়ি দিয়া লগালগ গেছে।
হ্যাঁ,
গাড়িটার নাম্বারটা রাখছে, নাম্বারটা হলো T R zero one F zero zero double six seven.
এই ঘটনা কোন জায়গায় রয়েছে?
রাস্তা রাস্তা মাথা।
রাস্তা মাথা। ওখানে যে অ্যাক্সিডেন্ট মানে আহত হয়েছে, অবস্থা কিরকম?
হ্যাঁ, অবস্থা বেশি সিরিয়াস হয়, পিছনে লাগছে, মাথার পেছনে লাগছে।
ওখানে হ্যাঁ হ্যাঁ কোন জায়গা লেগে গেছে?
এখন বিশালগড় ফায়ার সার্ভিসে।
সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় দমকল কর্মীদের। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে বিশালগড় থেকে ফায়ার সার্ভিসের কর্মীরা। তারা এসে আহত বাইক চালককে উদ্ধার করে নিয়ে যায় বিশালগড় মহকুমা হাসপাতালে। বর্তমানে সেখানেই চিকিৎসা চলছে তার।
ঘটনাটা হয়েছে কি, রাস্তার মাথা একটা এই বাস গাড়ি, হ্যাঁ বাস গাড়িয়ে একটা বাইকের বাড়ি দিয়েছে। বাইকের দাও হ্যাঁ তো কথা বলতে পারব না, সিরিয়াসলি ইনজুর্ড। এখন হ্যার ড্রাইভিং লাইসেন্সে এর নামটা পাইছি আমরা, সুধাংশু দেবনাথ এর নাম। আমরা বিশালগড় ফায়ার সার্ভিস স্টাফ, বিশালগড় মহকুমা হাসপাতাল নিয়ে আইছি।
কোন কোন জায়গাতে বাড়ি জানেন?
এর বাড়ি বোধহয় agartala.
মানে কিভাবে হয়েছে দুর্ঘটনাটা?
ঘটনা আমরা ঠিক করতে পারতাম না, কিন্তু ঘটনা আমরা এতটুকু খবর পাই যে গেছি গেছি মানে বাস গাড়ি হার বাড়ি।
আহত ব্যক্তির নাম সুধাংশু দেবনাথ, তার বাড়ি নাকি agartala য়। দমকল কর্মীদের তথ্য অনুযায়ী বাইক চালকের হাল বড়ই বেহাল, মাথার পেছনে গুরুতর আঘাত পেল সে। Bureau report, news prime Tripura.